গোটা বিশ্ব আজকে অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলতেছে। টেন্ডারবাজি, চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্য, মারামারি, হানাহানি, কাটাকাটি, খুন খারাপি, জেনা, ব্যভিচার, ধর্ষণ, ইফটিজিং পরিস্থিতি আজকে এমন পর্যায়ে পৌঁছায়ছে, মাকে ধর্ষণ করার জন্য সন্তানের সামনেই কাপড়ে হাত দেওয়া হচ্ছে। কথা বলেন না কেন? তারপরে আবার নতুন করে শুরু হয়েছে জঙ্গিবাদ। কথা বলেন, বিস্তারিত কথা বলতে হবে, আমি সামনে আসতেছি। কথাগুলো বলাও প্রয়োজন, কথাগুলো শোনাও প্রয়োজন, কারণ ইসলামের সাথে আল্লাহর কসম জঙ্গিবাদের কোনো সম্পর্ক নাই। এই জঙ্গিবাদ সৃষ্টি করেছে তারা, ইসলামের চূড়ান্ত দুশমন যারা। ইতিহাস তালাশ করে দেখেন, যারা মুসলমানদেরকে কোরআন হাদিস থেকে দূরে সরিয়েছে, যারা মুসলমানদেরকে রাতের পর রাত হত্যা করেছে, কোরআন হাদিসের এলেম থেকে মুসলমানদেরকে ডাইভার্ট করে দিয়েছে, সেই ইসলামের চরম ষড়যন্ত্ররা মুসলমানদের ভিতর থেকে কিছু কিছু সরল মনা মানুষকে ভুল বোঝায় এই জঙ্গিবাদ সৃষ্টি করেছে। আমি আসতেছি আলোচনায় আস্তে আস্তে করে। ইসলামের সাথে জঙ্গিবাদের কোনো সম্পর্ক, ইসলামের সাথে জঙ্গিবাদের কোনো সম্পর্ক। আমি বিস্তারিত কথা বলবো সামনে, যদি আপনারা ধৈর্য নিয়ে বসতে পারেন। আল্লাহ পাক কবুল করুক, একটু জোরে কন আল্লাহুম্মা। আর রাগ হলে আগের থেকে হাত উঁচু করে সিগন্যাল দিবেন, আমি দোয়া করে দিব, আপনারাও বাঁচবেন আর আমিও বাঁচবো ইনশাআল্লাহ। কেন আজকের এই সমস্যা, কেন আজকের এই অশান্তি? শুরুতেই আরেকটি ছোট্ট দৃষ্টান্ত দিয়ে আমি কথা শুরু করছি। এক দোকানদারের এক কর্মচারী, নাম ছিল তার ইসলাম। একটু জোরে বলেন, নামটা কি? ওই দোকানদারের আরেকটি সুন্দরী মেয়ে ছিল, তার নাম ছিল শান্তি। আরো জোরে কন, নামটা কি? শান্তি। ইসলাম যেখানে শান্তিও, ইসলাম যেখানে শান্তিও সেখানে। তার মানে দোকানদার দুই দিন পর বুঝতে পারছে, আমার একমাত্র মেয়ে, আমার একমাত্র মেয়ে শান্তির সাথে আমার দোকানের কর্মচারী ইসলাম গোপনে সম্পর্ক করে। সম্মানিত ভাইরা, দোকানদার বুঝতে পারার পর ইসলামকে পিঠ মোড়া দিয়ে বাঁধে আর গিরায় গিরায় মারে। শুধু তাই না, শেষ পর্যন্ত চাকরিটাও দিল ক্যান্সেল করে। ইসলাম কয় শুধু প্রেম করার অপরাধে, ইসলাম কয় শুধু প্রেম করার অপরাধে আমারে কেন আঘাত করলে এমন করে? চ্যালেঞ্জ দিলাম, আমি তোমার শান্তিকে ঘর ছাড়া করব দুই দিনের ভিতরে। মোবাইল ফোন কান নিয়ে বলছে, হ্যালো শান্তি কোথায়? বলছে আসি তো বাসায়। কই জলদি করে চলে এসো, তোমাকে নিয়ে সুখের ঘর বাঁধতে চাই। ইসলামের কথা মতো শান্ত ঘর ছেড়ে চলে গেল আউট অফ মার্কেট। দোকানদার সারাদিন দোকানদারি করার পরে বাড়িতে এসে দেখে আসবাবপত্র যা যেখানে ছিল সব কিছুই ঠিক আছে, শুধু শান্তি নেই। জোরে কন, কে নাই? শান্তি নেই। এইগুলো প্রয়োজন নাই তো ভাই।
স্যার দুইটা দিচ্ছি, একটা বাইরে যাচ্ছে না তো, এই যে প্রবলেম। আচ্ছা আপনি
আচ্ছা আপনি
এই ফাঁকে চা দিয়ে দিই।
না, চা লাগবে না, চা লাগবে না,
আচ্ছা এটা দেখ চালাই তো,
হোক একটাই হোক, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক।
এটা দেখি, এটা একটু একটু ট্রাই।
আলহামদুলিল্লাহ।
মনে হচ্ছে করছে না, গ্যাস করছে না, এই যে দূরে থেকে কেউ একটু প্রবলেম।
আপনারা চলে যাচ্ছেন মনে হয় নাকি?
কেন হুজুর
হয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই, আল্লাহ পাক কবুল করুক, আমিন করেন। সময় যত যাচ্ছে তত সবকিছু ভালো হচ্ছে, কারণ কি বুঝতেছি না। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই, চলেন সামনে যাই। চলে গেছে বাড়িতে, এসে দেখে শান্তি নাই, কান্নাকাটি শুরু করছে। শান্তি গেল কোথায়, শান্তি গেল কোথায়? পাড়াপড়শিরা এসে বলছে কান্দো কেন? কয় শান্তি নাই। কয় শান্তিকে তালাশ করার আগে বলো তোমার বাড়ির কর্মচারী ইসলাম কোথায়? বলছে তাকে তো পিটায় দিয়েছি বিদায়। বলছে দোকানদার তুমি বোকা, তোমার ইমানের খাতা লাগছে পোকা, এই জন্য তোমার ঘরের মেয়ে শান্তি তোমাকে দিয়েছে ধোকা। বলছে তার কারণ? কয় তুমি এত হিসাব কিতাব বোঝো আর এতটুকু বোঝো না, যে ঘরে ইসলাম থাকে না ও ঘরে শান্তি থাকে না। আজকে পরিবার থেকে শুরু করে দেশের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত আচার আচরণ, শিক্ষা প্রতিষ্ঠান, লেনদেন, কোন জায়গায় কোরআন নাই, যার কারণে গোটা পরিবেশ আজকে অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলছে। If you would like to live in peace, you have to come back in Islam. যদি শান্তিতে বসবাস করতে চান, দেড় হাজার বছর পূর্বে আসা এই ইসলামের কাছে আত্মসমর্পণ করা ছাড়া বিকল্প কোনো রাস্তা আপনার কাছে নাই। দেড় হাজার বছর পূর্বে আসা এই কোরআনের কাছে you have to surrender, অবশ্যই বাধ্য হয়ে আপনাকে সারেন্ডার করতে হবে যদি আপনি শান্তি চান। ঠিক কিনা বলেন? ইসলাম ছাড়া শান্তি কেউ দিতে পারবে? জোরে বলেন, পারবে?
সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন আল কারীমের উনত্রিশ নাম্বার সূরা বিশ নাম্বার পারা সূরাতুল আনকাবুতের দ্বিতীয় নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আসেন প্রথমে সূরার নামকরণ, তারপরে সরাসরি তাফসিরে চলে যাব। বন্ধুরা আমার, সূরার নাম আনকাবুত, শব্দের অর্থ হলো মাকড়সা। একটু জবান খুলে বলেন অর্থটা কি? জোরে বলেন সব অর্থটা কি? মাঝে মাঝে আপনারা যে আওয়াজ দিচ্ছেন আমার ভয় হচ্ছে, কারণ আমি শুনেছি এলাকার মহিলারাও বেশ খুব তেজি। যদি রাগ হয়ে আপনাদেরকে পিছনে দিয়ে সামনে চলে আসে বলেন, শেষে কিন্তু পরিস্থিতি খারাপ হয়ে যাবে। কোরআনের মাহফিলে বসলে ঘুম আসে, তার কারণ হচ্ছে অন্তর শান্তি পায়, রুহ তার খোরাক পায়। বেদের মেয়ে জ্যোৎস্না ছবি দেখতে যায়, কেউ ঘুম পড়ছে এমন কোনো খবর শোনা যায় না, কিন্তু মসজিদে খুতবা যদি দুই মিনিট লম্বা হয়ে যায়, এমন চোটের ঘুম আসে মনে হয় একটা বালিশ পাইলে অন্তত তিন দিন আর এখান থেকে উঠতাম না। কথা কন। তার কারণ হলো তার কারণ হলো তার কারণ হলো মসজিদে আল্লাহর কোরআন আর রসুলের আইন ছাড়া কারোর বাটপারি চলে না। আরো জোরে বলতে হবে। মসজিদে আল্লাহর কোরআন আর রসুলের সুন্নত ছাড়া কারোর মতবাদ চলে না। আল্লাহ প্রমাণ করে দিল, সামান্য আধা ঘন্টা আমার কোরআন আর আমার রসুলের সুন্নাহ চলার কারণে এমন প্রশান্তির একটা ঘুম তোদের চোখে আসছে, যেই শান্তি সুন্দরী নারী দিতে পারে না, বিলাসবহুল গাড়ি দিতে পারে না, গগনচুম্বী রাজপ্রাসাদ দিতে পারে না। এই কোরআন যদি তোরা জমিনে চালু করে দিস, টেন্ডার বাজি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সন্তানের হাতে পিতা খুন হবে না। কথা বল না কেন? গোটা সমাজটা জান্নাতের মিনি মডেলে পরিণত হয়ে যাবে। আসতেছি আস্তে আস্তে করে, হোমিওপ্যাথি দিয়ে শুরু করছি, আস্তে আস্তে করে অ্যান্টিবায়োটিকের দিকে যাব ইনশাআল্লাহ। কষ্ট হবে? কষ্ট হবে? চলেন দেখি সামনের দিকে যাই। বন্ধুরা আমার, সূরার নাম আনকাবুত, শব্দের অর্থ হচ্ছে মাকড়সা। শব্দের অর্থ কি? সবাই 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 মুখস্থ করতে হবে। জোরে বলেন শব্দের অর্থ কি? আরো জোরে বলেন অর্থ কি? শব্দের অর্থ মাকড়সা। আল্লাহ রাব্বুল আলামিন মাকড়সার নামে কেন সূরা নাযিল করলেন? আল্লাহ পাক নিজেই বলছেন, মাসালুল লাযিনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। আল্লাহু আকবার। এক একটি আয়াতে কারিমা তেলাওয়াত করা শেষ হবে যখন আমি আমার সাত আঙ্গুলে দিয়ে আপনাদেরকে ইশারা করব তখন, আর ইশারা করব যখন আপনারা জবান খুলে আল্লাহু আকবার বলবেন তখন। এই কর্মসূচি চলবে ততক্ষণ, আখিরে মোনাজাত হবে না যতক্ষণ। রাজি আছেন যারা যারা দুহাত তোলেন তারা তারা আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, আল্লাহ রাসূল বলেন, আল্লাহর কোন গোলাম যদি একটাবার আল্লাহু আকবার বলে আওয়াজ দেয়, বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যবর্তী ফাঁকা জায়গাগুলো আল্লাহ তার আমল নামায় সওয়াব দিয়ে ভরপুর করে দেয়। আজকে আজকে পৃথিবীতে কিছু ভদ্রলোকের আবিষ্কার হয়েছে যারা আপনার আমার জবান থেকে আল্লাহু আকবারের আওয়াজ ছিনিয়ে নিতে চায়। ঠিক না ঠিক বলেন? আমি স্পষ্টভাবে বলতে চাই, আল্লাহু আকবারের আওয়াজের সাথে বিশ্বের দুইশো কোটি মুসলমানের হৃদয়ের সম্পর্ক, আল্লাহু আকবারের আওয়াজের সাথে বিশ্বের দুইশো কোটি মুসলমানের রক্তের প্রতিটা কণিকার সম্পর্ক। আমরা খালিদের জাত, উমরের জাত, উসমানের জাত, আমরা হাসি মুখে নিজেদের প্রাণকে বিলায় দিতে পারি, কিন্তু একটি সেকেন্ডের জন্য আল্লাহর উপর আস্থা কারোর কাছে ইজারা দিতে জানি না, জানি না, জানি না। আলহামদুলিল্লাহ, সব লোক কিন্তু তকবীরের জবাব দেয়নি। মনে করছে হুজুর আপনি তো আসছেন ঢাকা থেকে, এলাকার খবর তো জানেন না, খুব একটা ভালো না, আর আপনি তো রাত্রি ওয়াজ করে চলে যাবেন, কাল সকালবেলা আমাদের এখানে থাকা লাগবে। কথা কন না, কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের। চলেন সামনে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহকে ছাড়া মাসালুল লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। আল্লাহ বললেন, আল্লাহকে ছাড়া, আল্লাহকে ছাড়া অন্য কাউকে অভিভাবক মানে যারা, মাকড়সার মতোই তারা। কথাটা কার?
আল্লাহকে ছাড়া, ভালো করে বোঝেন, আল্লাহকে ছাড়া অন্য কাউকে অভিভাবক মানে যারা মাকড়সার মতোই তারা। কেন আল্লাহ রব্বুল আলামিন মাকড়সার সাথে তুলনা করলেন? রব্বুল আলামিন বলছেন, ইত্তাখাযাত বাইতা ওয়া ইন্না আওহানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বললেন, মুমিনের লক্ষ্য কর, এই পৃথিবীর ভিতর যত প্রাণী বসবাস করার জন্য তৈরি করে ঘর, তার মধ্যে।